উপস্থিত মঞ্চ উপবিষ্ট বাংলার রবিন হুড হুমায়ুন কবি এবং মঞ্চ উপবিষ্ট আমার বড়রা এবং আমার মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে বড়দেরকে আমার সালাম ছোটদেরকে আমার দোয়া আর পর্দার অন্তরালে মা বোনদেরকে আমার সালাম এবং দোয়া ভালোবাসা মেধির অংলে তাই পাতর সে ঘুষনে কে আর মসজিদ হোগ হুমায়ন কাপড় খা হুম এর থর খেল তারপরে বাপরি মসজিদ খুচ ভাঙা হল অযোধ্যাতে তৈরি হবে মুর্শিদাবাদে এটাই এর বা

হুম হুম আপনারা তো ইনশাআল্লাহ পুলিশের ভয়াস ছাড়বেন না তো ইনশাল্লাহ মার্কেটে রাজি আছেন তো ইনশাল্লাহ লড়কে লেঙ্গা বাবরি মসজিদ সম্রাট হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে দশ নম্বর ওনাকে একুশ পার্সেন্ট হিসেবে রেখেছিল সেই মামলাতে মামলা করেছে কে মুসলমান অর্থাৎ আমাদের ভেতরও মোনাপেক আছে আছে কি না আছে কি না

আজকে হুমায়নে ডাকে এই বেলডাঙাতে বাপড়ি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে এটা স্টেলার হচ্ছে স্টেলার पिक्चर अभी बाकी है पिक्चर अभी बाकी है আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট আলিয়াবজল চাঁদ আসতে পড়ে এবং হুমায়ুন ভাইয়ের সাথে সাথ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি কুন্নিস জানাচ্ছি আজকে বাংলার বুকে বাংলার বুকে নতুন সূচনা তৈরি করলো ভারতবর্ষের ইতিহাসে নতুন করে স্থাপিত হলো ইন্টারন্যাশনাল হয়ে গেলো আজকে বেলডাঙ্গার নাম সারা পৃথিবী ময় ছড়িয়ে গেছে কার জন্য হুমায়নের জন্য কার জন্য কার জন্য তাই আপনাদের কাছে বেশি বলতে আসিনি যারা পুলিশ আছে এই

সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার আজকে আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো সেই ইতিহাস সন্ন্যাস করে লেখা থাকবে কি থাকবে না থাকবে কি থাকবে না তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু এইটুকু বলবো খেলবো হলি রং দেব না তাই কখন হয় উমাইন বাবরি মসজিদ করবে আমরা মুসলমানরা হাজির হব না তাই কখনো হয় তাই তো এখানে হাজির হয়েছি সবাইকে আমার দোয়া ভালোবাসা বলে আমার বক্তব্য শেষ করছি আলহামদুলিল্লাহ আসুন এবার আপনি কি নাম গোটেই আচ্ছা ইনি ইনি প্ল্যান করেছেন এবং ইনি ট্রেজার সেই জন্য উনাকে এক মিনিট কথা বলতে দিচ্ছি আসসালামু আলাইকুম আজ আমরা যুদ্ধে সফল রাখে আল্লাহ মারে কে কালকে চাচাকে কাটিয়েছিল আজকে আপনারা খুশি করে দিয়েছেন ইতিহাসের পাতা থেকে আমাদেরকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে আর আজ থেকে আমরা ইতিহাস তৈরি করে দেব এই মুসলিম জাতির পক্ষে সবাই থাকবে হাতে হাত দিয়ে থাকো একটা মুসলিম ভাইয়ের পাশে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে তার পাশে আমরা সবাই থাকবো আপনারা কোন বিশৃঙ্খল করবেন না আপনারা আইন হাতে নেবেন না আই লাভ ইন্ডিয়া